গুড মর্নিং, শুভ সকাল। বাবিতাস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আর সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, উঠে পড়ে শ্বশুরবাড়িতে থাকলে মনে হবে যে আরেকটু ঘুমালে ভালো হতো, আর বাবার বাড়ি বাবার বাড়ি আসলে ঘুমটা যেন তাড়াতাড়ি ভেঙে যায়। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে আজকে ভাবলাম একটু অন্যরকম হোক দিনটা শুরু। তো যাই হোক, সকাল সকাল উঠে ফুল তুলতে শুরু করে দিয়েছি। আর এদিকে দেখছো কি সুন্দর মাধবীলতা ফুল ফুটেছে আমাদের বাড়িতে, আর এদিকে সাদা ফুল ফুটেছে। মাধবীলতার গাছটার পাশেই আবার স্থলপদ্ম গাছ, তো সেই কারণে এই গাছটাকে ভালো পুরো মতো দেখাতে পারলাম না, বুঝলে তো, মানে ওই গাছটার ভেতরে জড়িয়ে গেছে আর কি। তো সকালবেলা সাদা ফুল ফুটেছে, তো বৌদিও তুলতে এসেছে, আমিও তুললাম। আর আমাদের বাড়িতে অনেক ফুল গাছ আছে বুঝলে। এই যে এটা একরকম জবা, মানে এরা এরা জবা এটাকে বলে, আর একটা আছে পঞ্চ জবা। মানে অনেকগুলো গাছ একসঙ্গে হয়ে গেছে, তো নারকেল গাছটা হয়েছে এর ভেতরে দিয়ে ওরকম হয়ে গেছে ব্যাপারটা। তো এই যে বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর বুলটি দিদি এসেছে। সকালবেলায় আমি ফুল তুলছিলাম আর গল্প করছিলাম। আর এই যে দেখছো আমি দেখাচ্ছি এই যে বাঁশের পাতাগুলো বাবা বান করেছে আর কি চাল কুমড়ো গাছের। তো এই পাতাগুলো প্যান্ডেল হয়ে গেছে, বিয়ে বাড়িতে যেমন প্যান্ডেলে মানে লেদারগুলো ঝোলে সেরকম ঝুলছে বাঁশের পাতাগুলো, বেশ ভালোই লাগছিল। তো ক্যামেরাটা সায়ন্তিকা করে দিয়েছিল, মানে আমার দিদির মেয়ে। তো আমি একটু বলে বলে দিচ্ছিলাম আর ও ক্যামেরাটা করে দিয়েছে। কেমন হয়েছে ক্যামেরাটা করা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর এই যে দেখছো এগুলো চাল কুমড়ো গাছ, মানে বেড়ার পাশ দিয়ে চাল কুমড়ো গাছগুলো লাগিয়েছে বাবা। যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর বেড়ার সামনে ছিল অনেক অনেক প্রচুর। আর এই যে দেখছো এখানে সন্ধ্যামণি ফুল, আমাদের রাস্তার ধারে মানে বাড়ির সামনে বাড়িতে ঢুকতে প্রচুর গাছ ছিল, মানে রাস্তাটা এখন সারাই হচ্ছে বলে গাছগুলো সব উপড়ে ফেলেছে, তো ওই জন্য ওরকম হয়ে আছে। আর আমার সাদা ফুল তোলা হয়ে গেছে, এবার আমি অন্যান্য ফুলগুলো তুলে নেব। বেশ সকালবেলাটা বেশ ভালোই লাগে ফুল তোলা দিয়ে জীবনটা শুরু করলে। আর আমার না গাছপালাকে আমি খুব বেশি ভালোবাসি, আমাদের বাড়ির সবাই তাই। দেখছো বাড়ির মধ্যে কত রকমের গাছ, সবাই হয়তো ভাববে জঙ্গল বা অন্য কিছু, কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। আমার ফুল তোলা হয়ে গেছে, তারপর জেঠি এসেছে এবার ফুল তুলতে। আমি আর বৌদি তুলে ফেলেছি, আর জেঠি ওই যে সামনেকার ফুলগুলো তুলে নেবে।
আমাদের এখানে এই ফুলগুলোকে বটকৃষ্ণ ফুল বলে। এটা অনেক গোলাপি বটকৃষ্ণ, আর এটা আগে যেটা দেখালাম সেটা সাদা। আর এই যে গোলাপ ফুলের অবস্থা, গোলাপ ফুলের গাছে ফুল সেরকম ফোটেনি। আর এই ফুলটার নাম কি কেউ জানো? এই ফুলটার নাম আমরা কিন্তু জানি না। আমার পিসির বাড়ি, ছোটো পিসির বাড়িতে আছে, তো সেদিন থেকে মানে একবার গেছিলাম, তো ওখান থেকে তুলে এনেছিলাম গাছের চারা। তো তারপর থেকে আমাদের বাড়িতে আবার রোজই হয়। আর তার ভেতরে ভেতরে হয়েছে কাঁকরোল গাছ। এই যে এই ফুল গাছের ভেতরেই লতিয়ে লতিয়ে কাঁকরোল গাছ উঠেছে, দেখছো? এই যে এই পাতাগুলো কাঁকরোল, কাঁকরোলের পাতা। আর এই যে বাবু খেলা করছে। আর এটা হচ্ছে চাল কুমড়োর গাছ, চাল কুমড়োর বান করেছে আর কি। তারপরে স্থলপদ্ম গাছের অনেকগুলোই ডাল ছিল, তো একটা মাত্র স্থলপদ্ম ফুল ফুটেছে আজকে। তো এই ফুলটাও তুলে নেব। চারটে পাঁচটা স্থলপদ্ম গাছ আমাদের বাড়িতে, মানে চারটে পাঁচটা মনে হয় বেশি হবে, এখানে অনেকগুলো আছে, ছয় সাতটা। যাই হোক, আমার সব ফুল তোলা হয়ে গেছে। স্থলপদ্ম, এমনি জবা, বটকৃষ্ণ, পঞ্চজবা, মাধবীলতা, মাকড়সা ফুল, মানে সাদা ফুলটাকে আমরা মাকড়সা ফুল বলি। তো সকালবেলা আজকে বৈশাখ মাসের শেষ যেহেতু, তো সকালবেলায় মানে হরিনাম হতো আর কি। আর এবছরে একদিনই হচ্ছে আর কি। যাই হোক, প্রত্যেক একটা মাস, গোটা মাস আমার মারা সবাই, কাকিমা জেঠিমা সবাই মিলে করতো। এই বছর এই বছর জানি না কেন হয়নি করা, তবে আজকের দিনটা উঠেছিল লাস্টে, মানে আজকে সংক্রান্তি। তো এই যে এখানে আমাদের শিব পুজো হয়, এখানে আবার বালক সেবা হয়, খিচুড়ি, বুঝলে? আমাদের দুই জায়গায় বালক সেবা হয়, এখানে হয় আবার ওইদিকে হবে। তো আমাদের হরির লোটের বাতাসাও নেওয়া হয়ে গেল। তারপর বাড়ি চলে এসে বাবুকে খাইয়ে দাইয়ে, তো এখন আটটা বাজেনি, দশ মিনিট বাকি আছে। তো আমি স্নান করে নিয়েছি। আর এদিকে দিদি আর মা রান্নাঘরে ঢুকে পড়েছে, আর গাছ থেকে মা পেঁপে পাড়ছে, ভাতে সেদ্ধ করতে দেবে। তো আজকে আমার দিদির ছেলের আজকে জন্মদিন, তো দিদিরা বেড়াতে এসেছে মায়ের বাড়িতে, তো সেই কারণে এখানেই জন্মদিনটা হবে আর কি। তো মা দিদি রান্নাঘরে লেগে পড়েছে রান্না করতে। আমি স্নান টান সেরে এই যে দাঁড়িয়ে আছি, আর এদিকে দিদিরা কোটা বাছা করছে আর কি। মা ভাতটা চাপিয়ে দিয়েছে, মানে এটা সকালের ভাতটা মা রান্না করছে, দুপুরবেলাকার রান্নাটা দিদিই করবে।
তো আজকে যেহেতু সংক্রান্তি, নিরামিষ সমস্ত কিছু হবে, তো আলু ফুলকপি দিয়ে তরকারি হয়েছিল, ভেজ ডাল হয়েছিল, পনির হয়েছিল, চানা পনির, শাক, পাঁচ রকমের ভাজা। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে বাবাকে খেতেও দিয়ে দিয়েছে। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই আর ব্লগটা দেখতে থাকো। তো সবাই খেতে বসে গেছে। তারপর বাবুকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো বাবু ঘুমালো না। তারপর আমিও খেতে বসে গেলাম। আর আজকে সবাই কলা পাতায় খেয়েছি। আর এই যে অরিও বিস্কুট এনেছে বুনু আর সায়ন্তিকা মিলে, দুজন মিলে কেক বানাবে এখন। তো চলো কেকটা কেমন হয়েছে দেখে নাও। এই যে লাস্ট পর্যন্ত এরকম বিস্কুট দিয়ে কেক বানিয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।